আসসালামু আলাইকুম। আজ আমরা যাব ঢাকা থেকে চট্টগ্রাম। চট্টগ্রাম যাওয়ার জন্য আমরা প্রথমেই এসে বললাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণ কমলাপুর রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখার পরে আমরা অবশেষে টিকিট কেনার জন্য টিকিট কাউন্টারের দিকে রওনা দিলাম। আর টিকিট কাউন্টারের দিকে এসে দেখি যে এখানে লম্বা একটি লাইন রয়েছে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পরে অবশেষে আমরা টিকিটের কাউন্টার থেকে টিকিট নিলাম। তারপরে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে যাওয়ার জন্য রওনা দিলাম। এখানে আমরা এন্ট্রি করলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। যেহেতু আমরা সকালের দিকের কমলাপুর রেলওয়ে স্টেশনে এসেছিলাম, এর জন্য এখানে মানুষ অনেক কম ছিল আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। ইতিমধ্যেই আমাদের ট্রেনটি চলে এসেছে। আমরা ট্রেনে ওঠার জন্য ট্রেনের ভিতরে যাওয়া শুরু করলাম। আর আমাদের ইতিমধ্যে আমাদের যে ট্রেনটি রয়েছিল সেই ট্রেনটিও ছেড়ে দিল আর আমাদের ভ্রমণটি এখান থেকেই শুরু হলো। ট্রেন থেকে আসলেই প্রাকৃতিক দৃশ্যগুলি অনেক সুন্দর লাগছিল। এখানে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। আপনারা অবশ্যই ট্রেনে ওঠার সময় একটি সতর্কবার্তা নিয়ে রাখুন। এটি হলো যে আপনারা ট্রেনের জানালা দিয়ে মোবাইল বা ক্যামেরা যে কোনো কিছু বের করবেন না, কেননা এখানে যে নেশাখোর পোলাপানরা রয়েছে তারা যে মোবাইল বা যে কিছু দেখবে সেগুলো আপনাদের হাত থেকে ছিনতাই করার চেষ্টা করবে। আপনারা ট্রেনে উঠে অবশ্যই এই বিষয়টি লক্ষ্য করবেন এবং জানালা পাশায় যদি মোবাইল বের করেন অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন। আমরা যদি ট্রেন থেকে প্রাকৃতিক পরিবেশটি উপভোগ করি, আসলে অনেক সুন্দর ছিল। ট্রেন তার নিজ গতিতেই চলে যাচ্ছিল আর আমরা উপভোগ করছিলাম গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশগুলো আসলেই অনেক সুন্দর। এরকম পরিবেশ আসলে মাত্র ট্রেন ভ্রমণেই পাওয়া যায়। আপনারা ট্রেন ভ্রমণের মাধ্যমেই অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। এরই সঙ্গে আপনারা নতুন নতুন যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাও আপনারা শিখে রাখতে পারবেন, সম্মুখীন হতে পারবেন। আপনারা যদি ট্রেন থেকে প্রাকৃতিক পরিবেশগুলো দেখেন আসলেই অনেক সুন্দর। ট্রেন থেকে প্রাকৃতিক পরিবেশ দেখা একটি আলাদা মজাই রয়েছে। ট্রেন যে লাইন দিয়ে চলেছে এই লাইন দিয়ে একদম গ্রামের মাঝ দিয়ে চলেছে আমার থেকে মনে হয়, কেননা ট্রেনে উঠলে আমরা যে প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে পাই এগুলো আসলে অনেক সুন্দর। আমাদের মনে হয় যে ট্রেনের যে লাইনগুলো রয়েছে সেগুলো গ্রামের ভিতর দিয়ে একদম বেছে বেছে নিয়ে যাওয়ার জন্যই লাইনগুলো তৈরি করা হয়েছে। আপনারা যদি ঢাকা থেকে চট্টগ্রাম যান তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। বিশেষ করে আপনারা ট্রেন ভ্রমণের মাধ্যমে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। ট্রেন ভ্রমণের মাধ্যমে আপনারা যেমন প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন, তেমনিভাবে আপনারা নানা রকম অভিজ্ঞতারও সম্মুখীন হতে পারবেন। এরই সঙ্গে আপনারা দেখতে পাবেন যে গ্রাম্য যে প্রকৃতির সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যগুলো আপনারা ট্রেন থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন। গ্রামের যে সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশগুলো ট্রেনের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই পরিবেশগুলো আসলে অনেক সুন্দর। আপনারা যে প্রাকৃতিক পরিবেশগুলো দেখছেন এগুলো ট্রেন ভ্রমণের মাধ্যমে দেখতে পারবেন। এখানে সুন্দর একটি পুকুর রয়েছে। এই পুকুরটা আসলে অনেক সুন্দর।
এছাড়াও নানা রকমের প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে ট্রেন ভ্রমণের মাধ্যমে, যেটিগুলো আপনারা দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। ট্রেন তার নিজ গতিতেই চলে যাচ্ছে, আমরাও প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেশ কয়েকটি বাড়ি। এগুলো আসলে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে গ্রাম্য পরিবেশে এই বাড়িগুলো আসলেই অনেক সুন্দর। এছাড়াও এখানে রয়েছে নতুন রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন আসলেই অনেক সুন্দর। আমরা বেশ কিছুক্ষণ এরকম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছি, আর কয়েক ঘন্টা পরেই আমরা এরকম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থলে, সেটি হলো যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আমরা চট্টগ্রামে এসে পড়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এই ট্রেনটি। এছাড়াও চট্টগ্রামের রেলওয়ে স্টেশনের যে পরিবেশ, এই পরিবেশগুলো আসলেই অনেক সুন্দর। এখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে একটি ট্রেন তার যে ইঞ্জিনটি রয়েছে সেই ইঞ্জিনটি লাগাচ্ছে, মানে অন্য যে বগি রয়েছে সেই বগির সাথে ট্রেনের যে ইঞ্জিন রয়েছে সেটি অ্যাড করা হচ্ছে। এই প্রসেসটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এগুলো আসলেই অনেক কষ্ট করে একটি কাজ। আপনারা এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এরকম কাজ আসলেই তাদেরকে দিয়ে হয়। দেখুন আপনারা কত কষ্ট করছে তারা এরকম কাজ করছে। এছাড়াও চট্টগ্রাম রেলওয়ে স্টেশন আসলেই অনেক সুন্দর। আমরা যদি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে একটু ভিতরে যাই, সেখানকার পরিবেশ দেখছি। এখানে পরিবেশ আসলে অনেক সুন্দর, ময়লা আবর্জনা কিছুই নেই। বাংলাদেশ বলতে গেলে আসলে অনেক উন্নত হয়ে যাচ্ছে। ঢাকার মতোই চট্টগ্রামের রেলওয়ে স্টেশনগুলো আসলে অনেক সুন্দর করছে। এখানে অনেক লাইটিং করা হয়েছে, যা আমাদের কাছে অনেক ভালো লাগছে এবং যাত্রীগণের কাছে অনেক ভালো লাগবে। এছাড়াও রেলওয়ে স্টেশন আরেকটি জিনিস খেয়াল করলাম, সেটি হলো অজু করার স্থান, নামাজের স্থান এবং বিশুদ্ধ পানির জন্য কিছু স্থান রয়েছে। এখান থেকে আপনারা বিশুদ্ধ পানীয় পান করতে পারবেন। আজকের ভ্লগটি আমাদের এতটুকুই। আবার দেখা হবে আমাদের নতুন কোনো ভ্লগে। অবশ্যই এ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।